দুর্নীতির টাকায় উত্তর 24 পরগনায় বাকিবুরের বিপুল সম্পত্তি। আমডাঙ্গা, দাদপুর, বেড়াচাপা, দেগঙ্গা, দত্তপুকুর এমন এলাকায় রয়েছে বাকিবুরের সম্পত্তি, খবর ইডি সূত্রে। জমি নিয়ে হাসপাতাল তৈরির পরিকল্পনা ছিল বাকিবুর রহমানের। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতার সূত্রেই বিপুল সম্পত্তির মালিক হয়েছিলেন বাকিবুর, এমনটাই সূত্রের খবর। দীপঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। দীপঙ্কর, তুমি দেখিয়েছিলে, ধারাবাহিকভাবে আমরা দেখিয়েছিলাম সম্পত্তি, আমরা সূত্র মারফত যে খবর পেয়েছিলাম, অভিযোগ পেয়েছিলাম এই সম্পত্তি বাকিবুরের। এবার দেখো ইডির কাছেও কিন্তু সেই একই খবর, ইডিও সেই একই ইঙ্গিত দিচ্ছে বলছে সূত্র।
দেখো, একদমই তাই। আমরা প্রথম থেকে বাকিবুর রহমানের একের পর এক সম্পত্তির হদিশ পেয়েছিলাম, যেমন উত্তর 24 পরগনার আমডাঙ্গার খাড়ো গ্রামে, দাদপুরে, দত্তপুকুরে, দেগঙ্গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু এরকম জমি ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এই জমি বাকিবুর রহমান কিভাবে কিনতেন? এবং যে কথা সিজার কিছুক্ষণ আগে বলছিল যে ধান কেনা বেচা এবং দুটোতেই, অর্থাৎ ধান কিনে চাল তৈরি করা, এখান থেকে কেনার সময় একটা লভ্যাংশ এবং যখন বন্টন করা হচ্ছে তাতে ওজনে কম দিয়ে সেখান থেকে লভ্যাংশ, তো দুর্নীতি করে এই লাভের অংশটা বাকিবুর রহমানের মতন যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারা চিনিয়ে নিতেন এবং যার পরিমাণ বলা হচ্ছে হাজার কোটি টাকার বেশি। তো এই জায়গা থেকে এই দুর্নীতির টাকা, যে টাকা তিনি উপার্জন করছেন সেটা কোথায় রাখবেন, কি করবেন, সেটা তো বাড়িতে সবসময় রেখে দেওয়া যায় না। তারই কারণে কিন্তু জমি কিনে তিনি রাখতেন, যেটা আমরা একাধিকবার TV9-এর পর্দায় দেখেছি একাধিক জায়গায়। শুধু উত্তর 24 পরগনা জেলা বললে বোধহয় ভুল বলা হবে, রাজ্যের বিভিন্ন প্রান্তেও কিন্তু তার এই ধরনের জমি রয়েছে। বাকিবুর রহমান এটাও প্ল্যান করেছিলেন যে বেড়াচাপাতে একটি মাল্টি স্পেশালিটি হসপিটাল হবে, যে হসপিটালের জন্য তিনি জমি কিনেছিলেন।
আচ্ছা,
ফলে এই যে জায়গাগুলো এবং এই টাকা তিনি কোথা থেকে পাচ্ছিলেন, তার কারণ তার কাছে ছিল একটা একদম ভান্ডার বলা যেতে পারে, যে রেশন। এই রেশন দুর্নীতির টোটাল প্রক্রিয়ায় কিন্তু গত 10 বছর, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী হওয়ার পর থেকে তার এই প্রক্রিয়া শুরু হয়। খাদ্য দপ্তরে চাল দেওয়া এবং তার ধান কিনে চাল তৈরি করা, তার মিল একের পর এক বাড়তে শুরু করে। এই সমস্ত ঘটনা কিন্তু গত 10 বছরে, যদি বাকিবুর রহমানের গত 10 বছর আগে অর্থাৎ 2011-র সময়কালের সম্পত্তির হিসাব দেখা যায় এবং তারপর আজকের সম্পত্তির হিসাব দেখা যায়, তাহলে কিন্তু লাফিয়ে লাফিয়ে হিসাবটা দেখা যাবে যে কি পরিমাণে তার টাকা বেড়েছে। তো এই জায়গাটা থেকে আরও বেশি স্পষ্ট হচ্ছে যে বাকিবুর রহমান রেশন দুর্নীতির টাকা তিনি অর্জন করেছেন এবং সেই টাকা যেমনটা সিজার বলছিল, শুধুমাত্র যে বাকিবুর রহমান নিয়েছেন বা তার কাছে রয়েছে তা নয়, এই যে জমিগুলো রয়েছে এই জমিগুলোর ক্ষেত্রে কোথাও কোথাও জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়েছেন টাকা, সে তার যেমন একটা ইডি ইনফরমেশন দিচ্ছে, তার চার্জশিটে উল্লেখ করেছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে টাকা গেছে। তো এই জায়গাগুলো যদি প্রত্যেকটা ক্ষেত্রে উল্লেখ করা যায়, শুধু জ্যোতিপ্রিয় মল্লিক আর বাকিবুর রহমান নয়, এরকম আরও অসংখ্য রাইস মিলের মালিকরা রয়েছেন, যেমনটা ইডির
বেশ নজর থাকবে। মানে এক বাকিবুরের কাছে যদি হাজার কোটি গিয়ে থাকে, তাহলে রাজ্য জুড়ে মেজো বাকিবুর, সেজো বাকিবুর, ছোট বাকিবুর, তারা যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাদের কাছে কত টাকা গেছে, অঙ্কটা কত বড়। আমাদের নজর থাকবে দীপঙ্কর, নজর রাখো। বাকিবুরকে নিয়ে বিস্ফোরক তথ্য।
জেলার খাদ্য দপ্তরে কর্মীদের নিয়ন্ত্রণ করত এই বাকিবুর রহমান, থানার পুলিশও নিয়ন্ত্রণ করত বাকিবুর রহমান। অভিযোগ, মিড ডে মিলের চাল এবং রেশন সামগ্রী নিয়ে কোনো দুর্নীতির অভিযোগ থাকলে কোনো রকম আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারত না পুলিশ। বাকিবুরের রাইস মিলে এবং আটা কলে পুলিশ তল্লাশি করলেও কোনো পদক্ষেপ করেনি, এমনটাই সূত্রের খবর। বাকিবুরের রাইস মিল আটা কলে, হরিণঘাটা রাইস মিলে আগেও হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা। বেশ কয়েকটা রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা পেয়েছি, কে কি বলেছেন পরপর শোনাই।
ঘনিষ্ঠের ঘনিষ্ঠ তার যদি 1000 কোটি হয়, তাহলে ঘনিষ্ঠ জ্যোতিপ্রিয় মল্লিকের কত, যিনি খাদ্যমন্ত্রী, আর তার উপর কালীঘাট, সেখানে বা কত? 25-75-এ ভাগ করলে দেখা যায় অন্তত 3000 কোটি কালীঘাট, 1000 কোটি যদি বাকিবুর হয়।
এ তো বাকিবুর প্র্যাকটিক্যালি একজন এজেন্ট, তার কাছে 1000 কোটি টাকা। তাহলে এরম আর কত বাকিবুর এখনো তদন্তের তলায়, ফাইলের তলায় লুকিয়ে আছে সেটা এখনো জানা যায়নি। এ ভয়াবহ। আমি দাবি করব যে ইমিডিয়েট এর সলভ করে যারা আসল অপরাধী তাদেরকে ইমিডিয়েট শাস্তি দেওয়া হোক।
শিক্ষা দুর্নীতি তদন্তে সিবিআই অ্যাকশন। শিক্ষা দপ্তরের চার আধিকারিককে নিজাম প্যালেসে তলব। নিয়োগ সংক্রান্ত নথি সহ আধিকারিকদের তলব করা হয়েছে। নিজাম প্যালেসে সকাল সকাল এসে পৌঁছন দুজন আধিকারিক। পার্থ তৈরি করা উচ্চ পর্যায়ের কমিটি প্রশ্নের মুখে পড়েছে। কমিটির আইনি বৈধতাই চ্যালেঞ্জের মুখে পড়ে। ওই কমিটি নিয়ে তথ্য জানতে চায় সিবিআই, খবর সূত্রের। 31শে ডিসেম্বরের মধ্যেই নিয়োগ দুর্নীতি তদন্ত শেষ করার ডেডলাইন দিয়েছে আদালত। এদিকে চাকরি বাতিল নিয়ে এসএসসির তৃতীয় রিপোর্ট নিয়ে অসন্তুষ্ট হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে এ নিয়ে চতুর্থ রিপোর্ট পেশ করবে এসএসসি। এবার কোর্টে জমা পড়বে অবৈধ চাকরি প্রাপকদের তালিকা। ওই তালিকা তৈরি করছে এসএসসি। র্যাঙ্ক জাম্প, সুপারিশপত্র ছাড়া চাকরি সহ অন্যান্য বেনিয়মে কতজন চাকরি পেয়েছেন তা হাইকোর্টকে জানাবে স্কুল সার্ভিস কমিশন। এসএসসি সূত্রে খবর, ওএমআর শিট জালিয়াতির ক্ষেত্রে সিবিআই রিপোর্টের সঙ্গে প্রায় সহমত তারা। এদিকে বয়কটের মাঝে মঙ্গলবার আদালতে এলেন না বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফলে সকাল থেকে তার এজলাসের সামনে যে বয়কটের ডাক দিয়েছিল হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন, সেই কর্মসূচি হয়নি। বিচারপতি গঙ্গোপাধ্যায় না আসা পর্যন্ত বয়কট নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত হচ্ছে না বলে বার অ্যাসোসিয়েশন সূত্রে খবর। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ আদালতে আসবেন না বলে নোটিশ জারি হওয়ার পর তার মামলাগুলি পাঠানো হয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে। সেখানে মামলা নথিবদ্ধ থাকলেও আলিপুরদুয়ার সমবায় দুর্নীতির মামলাটি পিছিয়ে গেছে। আইনজীবী প্রসেনজিৎ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। আইনজীবীর আচরণ সঠিক বলে মনে হয়নি বিচারপতির। আইনজীবীকে গাউন এবং বো খুলে ফেলতে বলেন বিচারপতি। শেরিফকে ডেকে আইনজীবীকে গ্রেপ্তারের নির্দেশ দেন তিনি। এই ঘটনার জেরে বিচারপতির এজলাস বয়কট করেন আইনজীবীরা। এদিকে সংসদ স্মোক কাণ্ডে বাগুইআটির হাতিয়াড়ায় দিল্লি পুলিশের স্পেশাল সেল। ললিত ঝার বাড়িতে হানা দিল্লির বিশেষ সেলের। ললিতের সম্পর্কে খোঁজ নিচ্ছেন দিল্লি পুলিশের আধিকারিকরা। রাজ্যে দিল্লি পুলিশের বিশেষ টিম। সংসদ স্মোক কাণ্ডে বাগুইআটির হাতিয়াড়ায় দিল্লি পুলিশের স্পেশাল টিম।
সংসদ হামলার ঘটনায় অভিযুক্ত ললিত ঝার কলকাতার যে সমস্ত বাড়ি রয়েছে সে সমস্ত বাড়িতে একযোগে তল্লাশি চালাচ্ছেন দিল্লি পুলিশের স্পেশাল সেলের আধিকারিকরা। গতকাল রবীন্দ্র সরণি এলাকায় বাড়ির পরে আজকে ইকো পার্ক থানার অন্তর্গত বাগুইআটির হাতিয়াড়ার যে বাড়ি, সেই বাড়িতে ইতিমধ্যে এসে পৌঁছেছেন দিল্লি পুলিশের স্পেশাল সেলের যে আধিকারিক যারা রয়েছেন। প্রথমে ইকো পার্ক থানা এবং সেই ইকো পার্ক থানার সাথে কথা বলার পরে ইকো পার্ক থানার পুলিশদের আধিকারিক নিয়ে সরাসরি হাতিয়াড়ার যে বাড়ি রয়েছে, যে বাড়িতে ললিত ঝা গত 3 বছর ধরে যে বাড়িতে থাকতেন এবং গত 10ই ডিসেম্বর এই বাড়ি থেকেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বলে জানা যায়, সেই বাড়িতেই কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন দিল্লি পুলিশের স্পেশাল সেলের আধিকারিকরা। যেটা জানা যাচ্ছে যে এই বাড়িতে তারা তল্লাশি অভিযান চালাতে পারেন এবং ললিত ঝার সম্পর্কে, ললিত ঝার গতিবিধি সম্পর্কে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন বা এই বাড়ির যারা মালকিন রয়েছেন তাদের সাথেও কথা বলতে পারেন দিল্লি পুলিশের স্পেশাল সেলের আধিকারিকরা। সব মিলিয়ে এই ললিত ঝার কলকাতা বা বঙ্গ কানেকশন যা পাওয়া যাচ্ছে সেই সমস্ত খতিয়ে দেখছেন একযোগে দিল্লি পুলিশের স্পেশাল সেলের আধিকারিকেরা। ক্যামেরায় চাঁদ মিয়ার সাথে অরিত্র, TV9 Bangla.
আমাদের শহর একটা খুব নিরাপদ শহর। মেট্রোপলিটন সিটির মধ্যে আমাদের ক্যালকাটার খুব সুনাম আছে, লোয়েস্ট ক্রাইম রেট আছে। আমরা প্রচুর প্ল্যানিং করি আর ইনশিওর করি যাতে কি কোনো ধরনের কোনো ঘটনা না হয়। এবারেও সাফিসিয়েন্ট প্ল্যানিং করে পুলিশ ডিপ্লয়মেন্টটা হবে যাতে কোনো ধরনের কোনো ইনসিডেন্টটা না হয়।